আমরা জানি পৃথিবী মাটি, পানি, বাতাস, কিন্তু মাটির নিচে কি কোনো গোপন পৃথিবী লুকিয়ে আছে? এমন এক রহস্য যা যুগ যুগ ধরে মানুষকে ভাবিয়ে তুলছে। জানতে চান সেই গোপন সত্য? তাহলে দেখুন এই ভিডিওটি শেষ পর্যন্ত। স্বাগতম অজানা রহস্য ছায়াতে। আমি আজ আপনাদের নিয়ে যাব এমন এক রহস্যময় যাত্রায় যা আপনার কল্পনাকে চূর্ণ বিচূর্ণ করবে। তো চলুন আজকের বিষয় শুরু করি পৃথিবীর অভ্যন্তরীণ পৃথিবীর এই অদ্ভুত গল্প নিয়ে। পৃথিবীর মাটির নিচে আসলে কি আছে? আমরা জানি পৃথিবীর তিনটি প্রধান স্তর: ভূত্বক, ম্যান্টল এবং কেন্দ্র। কিন্তু একসময় মানুষ বিশ্বাস করত যে পৃথিবীর অভ্যন্তরে রয়েছে আরেকটি গোপন পৃথিবী। এই তথ্যটি প্রথম প্রস্তাব করেছিলেন বিজ্ঞানী এডমন্ড হ্যালি ১৭শ শতকে। তিনি বলেছিলেন পৃথিবীর অভ্যন্তরে একটি ফাঁপা গঠন এবং এর ভেতরে রয়েছে এক সম্পূর্ণ ভিন্ন জগৎ। কিছু বিশ্বাস অনুসারে এই অভ্যন্তরীণ পৃথিবীতে রয়েছে উন্নত প্রাণী, যারা আমাদের চেয়ে অনেক বেশি জ্ঞানী, এমনকি তারা পৃথিবীর অনেক গোপন বিষয় নিয়ন্ত্রণ করে থাকে। আপনি কি জানেন, অনেক অভিযাত্রী বিশ্বাস করেন তারা এই গোপন পৃথিবীর প্রবেশদ্বারে খুঁজে পেয়েছেন, কিন্তু তাদের এই দাবি কতটা সত্য? ১৮৪৬ সালে অভিযাত্রী জন সিমস দাবি করেছিলেন উত্তর এবং দক্ষিণ মেরুতে এমন একটি প্রবেশদ্বার রয়েছে যা দিয়ে এই অভ্যন্তরীণ পৃথিবীতে যাওয়া সম্ভব। অনেকেই তার এই দাবিকে উড়িয়ে দিয়েছিলেন, কিন্তু কিছু বিশেষ ঘটনার কারণে আজও এই ধারণা প্রাসঙ্গিক। উদাহরণস্বরূপ, আর্কটিক এবং অ্যান্টার্কটিকার কিছু অদ্ভুত সংকেত যেগুলি প্রমাণ করে যে মাটির নিচে কিছু অজানা রহস্য লুকিয়ে থাকতে পারে। তবে বিজ্ঞানীরা কি বলেন? আধুনিক গবেষণা অনুযায়ী পৃথিবীর অভ্যন্তরে অনেক বেশি গরম এবং চাপযুক্ত। তবুও বিজ্ঞানীরা এমন কিছু সংকেত পেয়েছেন যা প্রমাণ করে পৃথিবীর মাটির নিচে অজানা গঠন করতে পারে। যেমন ভূকম্পনের ঢেউগুলির বিশ্লেষণ থেকে জানা যায় যে মাটির নিচে এমন কিছু গঠন আছে যা আজও রহস্যময়। কল্পনা করুন, যদি পৃথিবীর নিচে সত্যিই একটি উন্নত সভ্যতা থাকে, তবে তারা কি আমাদের সাথে যোগাযোগ করতে চায়, নাকি তারা আমাদের আড়ালেই থাকুক? পৃথিবীর অভ্যন্তরীণ পৃথিবীর এই রহস্য আমাদের কৌতূহল বাড়ায় এবং নতুন প্রশ্ন তোলে। এটি শুধু কল্পনা নাকি সত্যি কোনো গোপন তথ্য লুকিয়ে আছে, তা হয়তো ভবিষ্যৎ বিজ্ঞানীরাই প্রমাণ করতে পারবে। এমন অজানা এবং রহস্যময় বিষয় জানতে আমাদের সাথে থাকুন অজানা রহস্য ছায়া চ্যানেলে। যদি এই রহস্যময় যাত্রা আপনাকে মুগ্ধ করে থাকে, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। রহস্যময় জগতের আরও নতুন গল্প নিয়ে আমরা খুব শীঘ্রই হাজির হব। আপনাদের সাথে ছিলাম আমি, দেখা হবে পরের রহস্যময় যাত্রায়।